সমস্ত নিয়ামতের শুক্রিয়া আদায় করতে হবে যদি আমরা শুক্রিয়া আদায় করি আমরা যদি শুক্রিয়া আদায় না করি তাহলে আমাদেরকে আল্লাহ তালা কঠিন আজাবে আমাদেরকে পাকড়াও করবেন আল্লাহ পাঠুকুর আদানীন কোরআন এক মধ্যে বলেন আর

তাহলে আমি তোমাদেরকে ওই সকল নিয়ামতের যে নিয়ামত দান করেছি সেই নিয়ামতের চাইতে আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেব আর যদি তোমরা আমার নিয়ামতের সুখে আদায় না করো তাহলে আমি তোমাদেরকে কঠিন আদাবে পাকড়াও করব আল্লাহ পাকড়ুল আলমিন আমাদেরকে অসংখ্য গণিত নিয়ামত দান করেছেন এত নিয়ামত এত নিয়ামত আমাদেরকে দান করেছেন আমরা কখনোই কখনোই আমরা এই নিয়ামত গরুনা করে শেষ করতে পারবো না এই কথাটাই আল্লাহ তারা কোরআন কারীর মধ্যে আরো এক আয়াতে আল্লাহ তারা বলেন তুমি আমার বন্ধগণ যদি তোমরা আমার নিয়ামতের বর্ণনা যদি করতে চাও তাহলে কখনোই তোমরা গণনা করে শেষ করতে পারবে না আমাদেরকে আল্লাহ তাহলে এত এত নিয়ামত দান করেছেন এত বেশি নিয়ামত দান করেছেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের জীবনের প্রত্যেকটা পদে পদে আমাদের জীবনে ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সমাজ জীবনে আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন এই নিয়ামত কখনো গণনা করে শেষ করতে পারবো না তাহলে কি করতে হবে আল্লাহ তালার নিয়ামত বেশি বেশি আদায় করতে হবে এটি আল্লাহ তালা আমাদের কাছে চান আল্লাহ আলমিন আমাদের কাছে চান আমরা যে আল্লাহ তালা বেশি বেশি সুক্রিয়া আদায় করি আমাদেরকে এই সুক্রিয়া আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে আমরা যদি শুকরিয়া আদায় করা থেকে বিরত থাকি তাহলে আল্লাহ তা আমাদের উপর অসন্তুষ্ট হবেন আর অসন্তুষ্ট হয়ে আমাদেরকে কঠিন না যাবে করতে পারেন এবং আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত তিনি আমাদের থেকে চিনিয়েও নিতে পারেন আমাদের জীবনে আল্লাহ তারা কত নিয়ামত দিয়েছেন আমাদের নিজের বডির দিকে যদি আমরা দেখাই আমাকে আল্লাহ তারা সুন্দর একটা দেহ দিয়েছেন সুন্দর হাত দিয়েছেন সুন্দর পা দিয়েছেন সুন্দর চোখ দিয়েছেন সুন্দর নাক দিয়েছেন সুন্দর কান দিয়েছেন সুন্দর মুখ দিয়েছেন সুন্দর ভাষা দিয়েছেন এ তো নিয়ামত আমাদের আমাদের শুধু শুধু বড়ির এত নিয়ামত আরও কত নিয়ামত এই সকল নিয়ামত কখনোই বলা যাবে না সম্ভব নয় সেটা আল্লাহ তালা তো পুরান্তি বলেই দিয়েছেন ওই তাহ ন তোমরা কখনোই আল্লাহ তালা নিয়ামতের শুক্রিয়া আদায় করে তো পারবেই না নিয়ামত গণনা করতে চাও তাহলে এই গণনা করতে শেষ করতে পারবে না আমার মুসলিম ভাইয়েরা আল্লাহর বল আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুক্রিয় আদায় করতে হবে এই শুক্রিয় আদায়টা আমাদেরকে দুই ভাবে করতে হবে এরকম যে মুখে মুখে অন্তরে দিলে দিলে আল্লাহ তারা শুক্রিয়া আদায় করতে হবে মুখে মুখে বলতে হবে আল্লাহ আমাকে যে নিরাপদ দিয়েছে আমি আপনার সুপ্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আপনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাকে জবাব দিয়েছেন আলহামদুলিল্লাহ এ আল্লাহ আপনি আমাকে মুখ দিয়েছেন আলহামদুলিল্লাহ এ আল্লাহ আপনি আমাকে হাত দিয়েছেন আলহামদুলিল্লাহ এ আল্লাহ আপনি আমাকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ এ আল্লাহ আপনি আমাকে জনাবারা শক্তি দিয়েছেন আল্লাহামদুলিল্লাহ আল্লাহ তার আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের সুক্রে আদায়ের এক নম্বর পন্থা হচ্ছে মুখে মুখে সুক্রে আদায় করা আরো একটা পন্থা আছে সেটা কি সেটা হচ্ছে কর্ম কাজ কর্মকাণ্ডের মাধ্যমে কাজের মাধ্যমে সুক্রে আদায় করতে হবে এটা আবার কিরকম আল্লাহ তার আমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছেন এই সকল নিয়ামতের যথাযথ ব্যবহারটাই হচ্ছে তাদের মাধ্যমে আল্লাহ তার নিয়ামতের শুক্রিয়া আদায় যেমন আমাদেরকে আল্লাহ তারা মুখ দিয়েছেন এই মুখ দেওয়া তারা উদ্দেশ্য কি হারাম কথা বলা আমাদেরকে আল্লাহ তারা যেই মুখ দিয়েছেন যে জবাব দিয়েছেন এই মুখ দ্বারা উদ্দেশ্য কি মিথ্যা কথা বলা না কখনো নয় এই মুখ দ্বারা উদ্দেশ্য মিথ্যা কথা বলা নয় এই মুখ দ্বারা উদ্দেশ্য গালি গালাজ করা নয় এই মুখ দ্বারা উদ্দেশ্য কিপদ করা নয় তাহলে এই মুখ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আল্লাহ তালা যে ইবাদত বন্দী করতে বলেছেন নেক কাজ করতে বলেছেন ওই সকল নেক কাজ এবং ইবাদত বন্দীর কথা আমাদের মুখে মাথায় থাকতে হবে আমাদেরকে আল্লাহ তালার জিকির করতে হবে তাহলে আমাদেরকে কাজের মাধ্যমে মুকে শুকরিয়া আদায় হবে আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন এই চোখের জন্য যেরকম ভাবে মুকে মুকে আলহামদুলিল্লাহ বলতে হবে এরকম ভাবে চোখের নিয়ামতের শুকরিয়া আদায় হবে যদি আমরা এই চোখ দিয়ে আমরা না দেখে কাজ যদি না দেখি না দেখে কাজ যদি দেখি তবে তো আমাদের শুকরিয়া তো হলো না আল্লাহ তালা নিয়ামতের না শুকরই হবে আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন এই চোখ দিয়েছেন চোখের নিয়ামত এই মেয়েরামতের সঙ্গে আদায় করতে হবে এক নম্বর মুখে মুখে দুই নম্বর কাজের মাধ্যমে কাজের মাধ্যমে কিরকম হারাম জিনিস দেখা যাবে না কোনো বেগানে নারীর দিকে তাকানো যাবে না অন্যায় অশ্লীল কোনো ভিডিও দেখা যাবে না অন্যের জিনিস যেই সকল জিনিস দেখতে নিষিদ্ধ এরকম নিষিদ্ধ জিনিস দেখা যাবে না তাহলে আমাদের চোখের নিয়ামতের শুক্রিয়া আদায় করা হবে আল্লাহ আল্লাহ তারা আমাদেরকে হাত দিয়েছেন আল্লাহ তারা আমাদেরকে পাও দিয়েছেন এই হাত আর পাওয়ার নিয়ামতের সুক্রিয়া যেরকম মুখে মুখে বলতে হবে আলহামদুলিল্লাহ এরকম ভাবে আল্লাহ তারা আমাদেরকে যে হাত এবং পা দিয়েছেন এই হাত এবং পায়ের কাজের মাধ্যমে এই হাত এবং পায়ের সুক্রিয়া আদায় করতে হবে হাতের মাধ্যমে কিভাবে আমরা সুক্রিয়া কাজের মাধ্যমে কাজের মাধ্যমে হাতের সুক্রিয়া আমরা কিভাবে আদায় করব আমরা এই হাত দ্বারা কখনো অন্যায় ভাবে কাকে আমরা বহার করবো না মারবো না এই হাত দ্বারা আমরা কখনো কারো চুর্য প্রতিষ্ঠা পাবে কোনো মাল চিনিয়ে নেব না কোনো এই হাত দ্বারা আমরা চুরি করব না এই হাত দ্বারা আমরা কাউকে চুর্য প্রতিষ্ঠা পাবো জবরদস্তি নিয়ে তাকে আমরা প্রহার করবো না এভাবে আমাদের হাতের মাধ্যমে শুক্রিয়া আদায় হবে এভাবে আমাদের পায়ের মাধ্যমে এই এই কি অবস্থা পায়ের মাধ্যমে শুক্রিয়া আদায় হবে যদি আমরা এই পা দিয়ে আমরা গুনাহের কাজের দিকে না যাই এই পা দিয়ে যদি আমরা এই যে এই পা দিয়ে যদি আমরা গান বাজনার কোন আসরের দিকে না যাই এই পা দিয়ে যদি আমরা সিনেমা হলের দিকে যদি না যাই তাহলে আমাদেরকে আমাদেরকে আল্লাহ তারা যে পা যে এই পায়ের শুক্রিয়া আদায় করা হবে তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে আল্লাহ তারা যেই সকল যত নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে দুটি পদ্মায় একটি পন্থা হলো মুখে মুখে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবে অন্তর দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তালা ভালো রেখেছেন সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ মুখে মুখে বলতে হবে আবার আমাদেরকে কাজের মাধ্যমে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করতে হবে